বাংলার বুকে লুকিয়ে থাকা এক অপরূপ প্রাকৃতিক স্বর্গ গনগনি, যাকে বলে বাংলার grand caniyan. পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার খুব কাছেই shilaboti নদীর পাড়ে অবস্থিত এই প্রাকৃতিক বিস্ময়। লাল মাটির বিশাল বিশাল খাঁজ আর নদীর অনন্ত ধারা, এ যেন প্রকৃতির হাতে গড়া এক শিল্পকর্ম।
গনগনির এই জায়গাটাই দেখার। এদিকটাতে আয়, দেখি কেমন লাগছে। একটু সাবধানে কিন্তু, স্টেপ কেটে কেটে। হ্যাঁ, এটা দিয়ে উঠতে হবে উঁচুতে। বেশ খাড়াই আছে এদিকটা। বাপরে।
যারা প্রকৃতির মাঝে শান্তি খুঁজছেন অথবা ইকোট্যুরিজমের নতুন গন্তব্যের সন্ধানে আছেন, তাদের জন্য গনগনি এক আদর্শ জায়গা। ভিডিওটির শেষ অংশে ইকোট্যুরিজমের ঘরগুলি কী করে বুক করবেন তার লিঙ্ক ও ফোন নাম্বার দেয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন।
এখন আরেকটা ওয়াচ টাওয়ার করেছে এখানে, ওটার জন্য এন্ট্রি সামনে দিয়ে এই যে গেটটা দেখা যাচ্ছে এখান থেকে পাঁচ টাকা করে এন্ট্রি। আর এখানকার একটা পৌরাণিক কথাও আছে, বক রাক্ষসের সাথে নাকি ভীমের যুদ্ধ হয়েছিল এখানে, এবং তার হাড় নাকি এই এরিয়াটায় সঞ্চিত রাখা আছে। যাওয়ার রাস্তাটা বেশ অ্যাডভেঞ্চারাস। ওয়াও, এটা সব গুহা, এক একটা গুহার মধ্যে এক একজন ঢুকে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো মাটি এক ধরনের ল্যাটেরাইট। তবে কিন্তু প্রচুর বৃষ্টি হলে সব জায়গাগুলো কিন্তু খুব একটা সেফ নয়। প্রচুর বৃষ্টি হলে বড় বড় গুহার আকৃতি নিয়ে নিয়েছে মাটিগুলো, ধস খেয়ে খেয়ে। অদ্ভুত প্রাকৃতিক সৃষ্টি।
বিভিন্ন চুনাপাথরের কেভগুলো যেমন হয়, চুনাপাথর জমে জমে, এটা কিন্তু ক্ষয়ে ক্ষয়ে এরকম টাইপের একটা রূপ হয়েছে। বাইরে থেকে এতটা বোঝা যাচ্ছিল না, কাছে আসতে কিন্তু অদ্ভুত লাগছে জায়গাটা। মনে হচ্ছে ভেতরে যেন বিশাল একটা উইডিপি, তার মধ্যে ঢুকে পড়েছি আমরা। আর একটু এগিয়ে যাই দেখি। এটা অক্টোবর মাস, হয়তো ঠান্ডার সময় আরো ভালো লাগবে এই জায়গাগুলো ঘুরতে, কেন এখন বাতাসে হিউমিডিটি প্রচুর, গরম লাগছে বেশি হাঁটাহাঁটি করলে। দিনের পর সূর্য এবার অস্তাচলে। shilaboti নদীর পাড়ে গনগনি এই জায়গায় আজকের মতো ঘোরা এখানেই শেষ। চলো ওঠো আস্তে আস্তে সবাই, দাঁড়ালে হবে না।
গনগনির এই স্থানে আবার কিছু পৌরাণিক স্মৃতিও জড়িয়ে আছে। বক রাক্ষসের সাথে ভীমের নাকি এখানে যুদ্ধ হয়েছিল, তাই বক রাক্ষসের হাড় জনশ্রুতি মতে এখানে সংরক্ষিত আছে, যদিও সেই হাড় আমরা দেখতে পাইনি। আর এই যে বিশাল কটেজ এখানে দেখা যাচ্ছে, এগুলি বুকিং করা যায়, তার জন্য ফোন নাম্বার আর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো।
এখানে কটেজ বুকিংয়ের জন্য অনলাইন লিঙ্ক দেওয়া আছে, ডিসক্রিপশান বক্সেও লিঙ্ক দিয়ে দেবো আপনাদের, দেখে নিতে পারবেন সেখান থেকেও। আর না হলে ফোন নাম্বার দেখাচ্ছি। আর এই হচ্ছে কটেজ বুকিংয়ের জন্য যোগাযোগ করার জন্য ফোন নাম্বারও আছে, যেটা ফার্স্ট নাম্বার যেটা বললেন, যেটা ফর্টি ওয়ান তিনশো একচল্লিশ যেটা, এটাতে যোগাযোগ করার জন্য। ঠিক আছে।
তাহলে আর দেরি না করেই সামনের শীতে ভ্রমণের পরিকল্পনা শুরু করে দিন। আর সঙ্গে থাকুন CHARIPASHE KAUSHIK ER SATHE এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলি দেখার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।